আওয়ামী লীগ সরকার, প্রথম আলো, ইসকন, তোমাদের লিনিয়েজটা কি বলো? আমরা প্রডিউস করতে পারবো নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম এবং এরকম lineage. So everyone has his lineage. আল্লাহর কাছে আমি পানা চাচ্ছি একজন ফাজের, ডিকটেটর, স্বৈরাচারী, ফ্যাসাবিদ, কাফের, এথিয়েস্ট, সেকুলার, যারা এই শয়তানের দলে আছে, তারা অ্যাক্টিভলি কাজ করে, প্রফেশনালিজম শো করে। একটা কোনো প্রোডাক্ট বানালে খুব সুন্দরভাবে এটাকে, যদি ওটার এসেন্সে খারাপ আছে, কিন্তু অ্যাটলিস্ট প্যাকেজিংটা সুন্দর করে করে। শয়তান তার আর্মি নিয়ে এসে কিন্তু বসে না, it's always মুদাফা। আমি মনে করি মডার্ন টাইমে, মডার্ন বলতে মনে করেন এই তিনশো বছর, সবচেয়ে বড় জেনোসাইড হচ্ছে রেড ইন্ডিয়ান্সদেরকে আমেরিকাতে, যেই চ্যাপ্টারটাকে তারা চুপ করে রেখে দিয়েছে যাতে কেউ এই জিনিসটাকে রেজ না করে। ব্রিটিশরা যেমন করেছে, অথবা স্প্যানিশরা যেমন ল্যাটিন আমেরিকাতে করেছিল, অথবা সাউথ আফ্রিকান, এই ব্রিটিশরা যখন একটা পুরা জাতিকে অ্যানিহিলেট করেছিল, তাসমানিয়া, এই তাসমানিয়ার হিস্ট্রি শুনেন, there is no single person, সবাইকে একবার শেষ করে দিয়েছে। পাসপোর্টে লেখা আছে আমি মুসলিম, তার মানে আমি আল্লাহর ইবাদত করতাম না। পাসপোর্টের চেয়ে অথবা আপনার নাম অথবা আপনার বাপ কি রিলিজন ছিল অথবা আপনার নাম কি আব্দুল করিম, আব্দুর রহিম, এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার কাজ। কাজটা নির্ণয় করছে যে কার ইবাদত করে। একটা আওয়ামী লীগ লিডার বা আওয়ামী লীগকে যারা ভালোবাসে, সে যেন সিনসিয়ারলি রাতে ঘুমানোর সময় বিছনাতে মাথা রেখে যেন রিয়েলি প্রশ্ন করে এইসব crucial question. First start with লা ইলাহা ইল্লাল্লাহ, ভালোবাসাটাকে। আপনি কাকে লিডার মনে করেন, কার দিকে আমাদের মাথা নত করা হচ্ছে, কাকে আমরা আনুগত্য করছি, কাকে আমরা ভালোবাসছি? এইটা কি কোনো একটা ফ্যাসিবাদী সরকারকে যারা কোরআনকে মানে না, অথবা কোরআনকে একটা কালচারাল বুক হিসাবে দিলেও কিন্তু আসল তাদের ইন্সপাইরেশন মনে করে যে this is coming from Delhi থেকে আসছে, অন্য কালচার থেকে আসছে। এইটাই হচ্ছে মাদা কুনতুম তা'বুদুন, প্রথম প্রশ্ন।